আমি যখনই শুনলাম দাদার এরকম হয়েছে, আমার বাড়িতে মন টিকছে না। কি করে হলো বৌদি দাদার এরকম? কি এমন হলো গো দাদার অপারেশনটাই করতে হলো?
আর বলো না গো, এই মোবাইল দেখে দেখে চোখটা পুরো নষ্ট করে দিল। ওর চোখ হবে না তো কার চোখ হবে? এই মোবাইলই তো সর্বনাশ করেছে। যখন দেখো তখনই হাতে মোবাইল, খেতে দেবো হাতে মোবাইল, কোনো কিছু কাজ করতে বলবো হাতে ওনার মোবাইল। তো ওর হবে না কার হবে বলো তো?
হ্যাঁ বৌদি, তাহলে ডাক্তার কি বললো?
এই তো অপারেশন হয়েছে, আবার এক সপ্তাহ পর যেতে বলেছে।
ও
বলছি একটু জল নিয়ে আসো তো। এই দিদি, ওই কালারিটা গেছে?
হুম
কি হুমু করছিস? আমি বলছি জানিস তো, আমার চোখে লঙ্কার গুঁড়োটা ওই কালনাগিটাই দিছে। আমার আর বোধহয় দেখা হবে না, আর সংসারও করা হবে না, আমার যে কি হবে। শোন না, বলি কি, তুই এক কাজ করিস, কালকে সকালবেলা যখন যাবি তখন না ওই আলমারিতে 20,000 টাকা রাখা আছে আর 3টে শাড়ি রাখা আছে, ওগুলো একটু নিয়ে যাস।
হুম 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 হুম
আমার তো আর চোখে দেখাও হবে না, সংসারও করা হবে না, আমি এখন কি করি?
হুম হুম।
ও
দাদা, এই নাও জল।
হ্যাঁ, তুই জল আনতে গেছিলি? তাহলে আজকে বোধহয় আমার,
হ্যাঁ, আমিই তো জল আনতে গেছিলাম।
বলছি কি, এই আমার জানিস তো মনে হচ্ছে একটু জ্বর টর আসবে, তুই একটু তোর কাছে নিয়ে চল।
না না, তুমি যাবে কি? তোমার কত ওষুধপত্র বাকি আছে, তোমার সেবা করব আমি। তুমি যাবে? তুমি আমার কাছেই থাকো।
Bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ, তোমার তো সেবা করার বাকি আছে।
तू तो गया बेटे।